হ্যালো বন্ধুরা, এই যে দেখো ছাদে চলে এসেছি। অনেক দিন ভাবলাম তোমাদেরকে ছাদে কিছু দেখানোই হয়নি, ফুল গাছগুলোর কীরকম কী অবস্থা, কীরকম কি ফুল ফুটছে না ফুটছে। তাই আজকে ভাবলাম ছাদে এসেছি, জামা কাপড় তুলতে, জামা কাপড় দুটি কটাই ছিল তুলে নিয়েছি। আর আজকে ভাবলাম যে একটু ছাদের এগুলো দেখিয়ে দিই, দেখো কীরকম। সেই নতুন গাছটা অনেকগুলো ফুল ফুটেছে, সেই কারণেই আরো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে একটু দেখো, তোমাদেরও ভালো লাগবে। এই যে দেখো গাঁদা গাছগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর গাঁদা গাছগুলোর একদমই পাপড়িগুলো খুলছিল না, এবার একটু গোল গোল দেখতে হয়েছে। যাই হোক, আর এই গাছটায় দেখো এই ফুল এখানে একটা আর এখানে একটা, দুটো ফুল ছিল, ফুলগুলো ঝরে গেছে, পাপড়িগুলো এই যেখানে শুকিয়েও গেছে এই টবের মধ্যে। আর রোজের ফুল ফুটছে, এই ফুলটা আজকে ফুটেছে, এইটা আর এইটা কালকে ফুটেছিল। আর এই উপরের দুটো, এই দুটো আগের দিনের ফুল। এবার এই ফুলগুলোর পাপড়ি ঝরে যাবে, জানি না দানা হবে কি না, এই যে এইগুলো শুকিয়ে রয়েছে, যাই হোক দেখা যাবে। আর এই গাছটা তো দানা পাকতে আরম্ভ করে দিয়েছে, অপরাজিতার ফুল ফুটছে না, কিন্তু দানাগুলো এই যে পাকতে আরম্ভ করেছে। এটা আর একটা দুটো রোদ খেলেই দেখতে পাচ্ছ হয়ে যাবে, পেকে যাবে। এখানে একটা ফুল ফুটেছিল দেখিনি, দেখো এই যে এরকম ফুলের অবস্থা, এই যে দেখো কি অবস্থা হয়েছে, এই যে এটা। যাই হোক, আর এখানে দেখো আর সেইভাবে ফুল ফোটেই না, অল্পই ফুল ফোটে। পুজো করি তোমরা তো দেখতেই পাও, একদমই অল্প ফুল ফুটছে। বন্ধুরা নিচ থেকে তো পুজো করে চলে এলাম, তোমাদের দেখালাম। তারপরে এই যে উপরে চলে এসেছি, গোপালকে স্নান টান করিয়ে গোপালকে আজকে লেবু আর খেজুর দিয়েছি খেতে। তো এখনও আমার গোপালের জামা কাপড় কিছু ধোয়া হয়নি, এখানে গোপালের জামা আছে, এখানে স্নান করার জলটা আছে, উপরে যেয়ে ছাদে দিয়ে আসি। আর এঁতো ঠাকুর আজকে এঁতো ঠাকুরের বিসর্জন আছে সংক্রান্তি, তো সেখানেও আজকে এ করে আসি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কি করি আর না করি।
আইটেম এটা হচ্ছে মূলো শাক সিদ্ধ, এটা আমার মেয়ের মাছ ভাজা আছে, আর গরম গরম এই যে আলু তৈরি, এক বাটি তেল লঙ্কা, আর এখানে এই যে মাছের ঝাল। তো পিঠে হবে আজকে, সেই কারণে একদম সাদা মাটা রান্না।
রিঙ্কু আলু তৈরি করছে, এবার সবাই ভাত ফাতগুলো ওদেরকে দিয়ে দিই, দিয়ে মা ওখানে এ করছে, কি বলো ওটা, চাল কুটছে, তোমাদেরকে দেখাচ্ছি যে চাল কুটছে। এই যে পিঠে হবে, পিঠে হবে বলে এই যে চাল কুটছে।
নাহলে হচ্ছে এ হ্যাঁ করবে নাকি?
দেখো বন্ধুরা, মিক্সিতেই লাস্টে বেটে নিয়েছি, আর হাতে করে ঘষে তো শিলে পারছি না সত্যি কথা, অনেকটা ব্যাটার বলে না, সেই জন্যই ভাবলাম যে মিক্সিতেই বেটে নিই। এতটা ব্যাটার হয়েছে, এটা বেটে রেখেছি, শাশুড়িমা কিছু নিয়ে গেছে, এই যে মিক্সিং জার ফার সব পড়ে আছে, পরে ধোবো। এটা সাইডে সরিয়ে রাখি, তোমাদের যেয়ে দেখাই শাশুড়িমা কী করছে। আজকে এই যে দেখো দিনের আলো থাকতে থাকতেই করে নেওয়া হচ্ছে, কারণ অনেকটাই ব্যাটার আছে, আবার পুজো আজার ব্যাপার আছে, সেখানেও ঠাকুরের কাছে কিছু কাজ আছে, যে কারণে তাড়াতাড়ি বসানো হয়েছে। আর এইটা হচ্ছে ফার্স্টে, যে কারণে একটু আধটু ভেঙে ভুঙে যাবে ফার্স্টেরটা, তাও পুরোপুরি তো উঠে গেছে, অনেকটা তো ওঠেও নেই, এক একবার হয়। এটা ফার্স্ট টাইম। উনুনটা খুব বড় হয়ে গেছে, যে কারণে চারিদিক দিয়ে ঘিরে করা আছে। এখানে বাইরেও একটা উনুন আছে, দাঁড়াও দেখাই। এখানটা কোনো ছায়া নেই তো, হিম পড়বে মাথায় বলে, সেই জন্য ভিতরে এইটা তবু ছায়া আছে, সেই কারণে এখানেই করা হচ্ছে। একটা ছবি নিয়ে নাও। দেখো বন্ধুরা, আজকে সন্ধেবেলায় যে সংক্রান্তি আজকে, তো আজকে সন্ধেবেলা গোপালকে কি দিয়েছি খেতে, আজকে ড্রাই ফ্রুটস দিয়েছি। আর এই ম্যাঙ্গো ফ্রুটিটা হচ্ছে আমার ভাই দিয়েছে, আমার ভাই এসেছিল আর কি, তো আমি ভাইয়ের সাথে একটু বাজার গিয়েছিলাম অবশ্য, তো আমার মেয়ের জন্য ম্যাঙ্গো ফ্রুটি কিনে দিচ্ছিল, তো আমি কিছু বলিনি অবশ্য, আমার ভাই নিজে থেকেই দিয়েছে। আমার ননদের ছেলে আছে, তো তাকেও দিয়েছে, এই যে আমার মেয়েকে দিয়েছে, আর আমার ননদের ছেলেটাও আছে, একসাথেই দেবো বলে আর দিইনি। তো তখন ফ্রিজে ছিল, তো শীতকাল ফ্রিজের জিনিস দেবো, সেই কারণেই দিইনি, একটু ঠান্ডা হয়ে যেতে মানে নর্মাল টেম্পারেচারে আসতে তারপরেই দিয়েছি। এই যে গোপালকেও দিয়েছি সন্ধেবেলা, আর এই যে আমার মেয়েও নিয়েছে। এই যে আজ সংক্রান্তি বললাম, এই তো ঠাকুর বিসর্জন, এই যে এই তো ঠাকুরের জন্য বাতাসা আনতে ভুলে গেছে, আর বাড়িতেও ছিল না স্টকে, সেই কারণে রলাই দিয়ে দিয়েছি। আর মুরগি রয়েছে এখানে, চিড়ে কলা, আর এর মধ্যে দুধ ছড়ানো আছে হালকা করে, আর গ্লাসে জল আছে। তারপর যেগুলো নর্মাল লাগে, ফুল, ধূপ, সিঁদুর, এইসব নিয়ে নিয়ে এসেছি। আর ঝটপট করে এটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সব আছে, দেশলাই আছে, মা ধরে থাকো, দেখতেই পাওয়া যায় না। এই তোর মাথাটা সরা, আমাকে দেখতে দে।
দেখতে হবে। এই ঠাকুরটা বড় ঠাকুর, বড় ঠাকুর,
এইটাই বড় ঠাকুর।
কি বড় ঠাকুর?
দেখতেই পাই না।
মানে সরে এসে মাথা ঠিক যাবে।
আউ পড়ে গেল।
কি রে,
কোথায়
ও তো কাদের বেবাড়ি হচ্ছে। জলটা দিয়ে দেবো একটুখানি।
আমি
হ্যাঁ নিয়ে নিচ্ছি। এই যে আমরা কে কে এসেছি, এই যে বুবান এসেছে, আর এই যে আমি, এখানে মা আছে, আর এই যে আমার সোনাই। না পুজো করতে এসেছি।
চলো চলো ওঠো, চলো ঠাকুর চলো
চলো একটু ঠাকুর খেয়ে নিক, আমরা ওদিক থেকে ঘুরে আসি একটুখানি।
আই সেটা
চলো
চলো
আমার হাত দিয়ে চাকাও একটু।
চলো, ওকে ধরো, দুটো ছানাকে ধরো। চলো রিঙ্কু বেটা।
ঠাকুরে।